হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো এক কালারের চাদরের গজ কাপড়গুলো। এগুলো আপনারা চাদর করতে পারবেন, কাঁথা করতে পারবেন, কুশন কাপড় যেটা করবেন, মোট কথা সবই করা যাবে এটা দিয়ে।
সবই করা যাবে না? আচ্ছা, এই কালেকশনটাতে আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন। অনেক কালার আছে আর অনেক ডিজাইন আছে। আমরা একটা একটা করে সব কালারগুলো দেখাই দেবো। এটা হচ্ছে ভাইদের কাছে ডিজাইন আছে, মূলত হচ্ছে আরো অন্যান্য বেডশিটের মধ্যে ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর যারা এক কালারের মধ্যে হাতের কাজ করার জন্য, কাঁথার জন্য নিতে চাচ্ছেন, অনেক কালার আছে।
যারা হাতে কাজ করার জন্য নিতে চাচ্ছেন তারা এই কাপড়গুলো নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ, এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং খুবই ভালো হবে, পাবেন।
আর যেগুলো কালার চলে সেগুলো কালারই কিন্তু এখানে পাবেন।
কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
এগুলো গজ থাকবে 220 টাকা, যেইটাই নেবেন এখান থেকে সেইটারই গজ থাকবে 220।
হ্যাঁ, যেটাই নেবেন 220 টাকা পার গজ থাকছে। দ্রুত অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন।
আর এই কাপড়গুলোর বহর কিন্তু ফুল 90 ইঞ্চি, 5 হাত বহরের কাপড় এগুলো। আর কাপড় কোয়ালিটি দেখেন অনেক নরম আর সফট কাপড় কিন্তু।
অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে লাল কালারটা দেখেন কত সুন্দর একটা কালার।
এই যে এইটা দেখেন, খুবই সুন্দর।
যারা যে মাপের নেবেন নিতে পারবেন কিন্তু। এটা নকশি কাঁথা, কুশন কাভার যেইটা বানাবেন ওইটাই কিন্তু হবে এটা দিয়ে।
যেটা ইচ্ছা, যার যেটা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন। এগুলো কালার কোয়ালিটি, কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আপনাদের যেটা প্রয়োজন আপনারা এখান থেকে শুধু অর্ডার করবেন। যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন দেখেন,
আর এগুলো সবগুলোরই কিন্তু রং গ্যারান্টি আছে, যেইটাই নেবেন রং পাকা হবে, কোনোটারই রং যাবে না।
পাকা হবে,
যেহেতু হাতে কাজ করার জন্য নেবেন, রং নষ্ট হলে তো খারাপ লাগবে।
খারাপ লাগবে। হ্যাঁ, সেই জায়গা থেকে যেটা আপনাদের পছন্দ আপনারা একটু দ্রুত অর্ডার করবেন। 220 টাকা পার গজ, শুধু 150 টাকা ডেলিভারি চার্জটা দিতে হবে।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা আগে দিবেন 150 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ,
আর কনফার্ম করে 2 থেকে 3 দিনের ভিতরে কিন্তু কাপড়টা আপনি হাতে পেয়ে যাবেন।
হাতে পেয়ে যাবেন। ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
কাপড় কোয়ালিটি ডেলিভারি ম্যানের কাছে দেখে নিতে পারবেন কিন্তু, যে কাপড়টা যেরকম চাইছি ওইরকম পাইছি কিনা এটা ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নিতে পারবেন।
যা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা সবকিছু দেখে বুঝে শুনে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা সেভাবে অর্ডার করবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, চাইলেই সরাসরি শপে আসতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। একদম লাস্ট কালার হচ্ছে এটা আজকের মাস্টার কালার।
এই যে মাস্টার কালারের ভেতর হবে দেখেন।
এই কালারটাও খুব সুন্দর, অনেক সুন্দর কালার দেখেন। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন।
আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে হাতে পাবেন কিন্তু কাপড়টা।
ঠিক আছে, রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, Bogura. Phone number 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।